দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছেন। তৌহিদ আফ্রিদি অনেক অপকর্ম করেছেন, যে অপকর্মগুলো এখন ফাঁস হচ্ছে। আপনারা দেখেছেন বড় বড় ইউটিউবাররা তার বিরুদ্ধে কত বড় বড় অভিযোগ করেছেন, কিন্তু এগুলো আমরা আগে জানতাম না, এখন সেগুলো প্রকাশ পাচ্ছে। কারণ তৌহিদ আফ্রিদি এগুলো প্রকাশ হতে দিতেন না, কারণ প্রকাশ হতে দিতেন না, যাদের মাধ্যমে প্রকাশ, যারা প্রকাশ করবে তাদেরকে ভয় দেখিয়ে দিতেন এবং তারা চিন্তা করতেন যে আসলে এগুলো যদি প্রকাশ হয় তাহলে হয়তোবা সামনে আমার আরো বেশি নির্যাতন হবে। এবং জনপ্রিয় আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আপনারা দেখছেন প্রত্যয় হিরণ, আজাইরা এলটিডির যিনি এমডি, তিনি বলেছেন যে আমি এমনিতে এমনি তো একত্রিশ দিন জেলখানায় থাকি নাই। দর্শক, তার মানে বাংলাদেশের অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটর যারা তৌহিদ আফ্রিদির উপর উঠতে চেয়েছিল বা তার পরিবার নিয়ে কথা বলেছে, প্রত্যেককেই সে নির্যাতন করেছে এবং হয়রানি করেছে। তো এটা আমার আলোচনার মূল বিষয় না। আলোচনার মূল বিষয় হচ্ছে তৌহিদ আফ্রিদি এত অপকর্ম করেছে, সবচেয়ে বড় অপকর্ম জুলাই আন্দোলনে, সেই আন্দোলনকে অন্যদিকে মাইন্ডসেট করার জন্য চেষ্টা করেছে সেলিব্রিটিদেরকে কাজে লাগিয়ে। দর্শক, এটাই হলো তার সবচেয়ে বড় অপরাধ, সেগুলো অপরাধ, কিন্তু এই অপরাধটা তার ক্ষমা করার যোগ্য না, এই অপরাধের কারণে তার বিচার হবে। এখন প্রশ্ন উঠেছে, এই তৌহিদ আফ্রিদির অপকর্ম ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সাংবাদিক ইলিয়াস হোসাইন ভিডিওতে দেখিয়েছেন কিভাবে সে অপকর্মগুলো করেছে। সেখানে তার সবচেয়ে বিশ্বস্ত রাহি তার বিরুদ্ধে অভিযোগ করেছে যে সে এই কাজগুলো করতো এবং আমাদের সাথেও করেছে। আমার কাছে আমার এগুলো নিয়ে আলোচনা না, তাহলে আলোচনাটা হচ্ছে আমার যে তৌহিদ আফ্রিদির সাথে বিপি নূরের সম্পর্কটা কি আসলে, তৌহিদ আফ্রিদির পক্ষে কেন বিপি নূর কথা বলছে, তৌহিদ আফ্রিদিকে বাঁচানোর কেন চেষ্টা করছে এই ভিপি নুরুল হক নূর, এটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। দর্শক, সাংবাদিক ইলিয়াস প্রশ্ন তুলেনি যে তৌহিদ আফ্রিদিকে সেভ করেছে এই ভিপি নুরুল হক নূর, প্রথম এই কথা কিন্তু ইলিয়াস তুলেনি। সাংবাদিক ইলিয়াস ভিডিওতে দেখিয়েছেন তার বিশ্বস্ত রাহি বলেছেন যে বিপি নূরের সাথে তৌহিদ আফ্রিদি পরিচয় করে দিয়েছে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, অথচ আমার বিরুদ্ধে কিছু বলবা না, এই হুমকিটা তাকে দিয়েছে। এখন কথা হচ্ছে তৌহিদ আফ্রিদির সাথে বিপি নূরের সম্পর্কটা কি?
Low battery, please charge.
দর্শক, এর আগে আপনাদেরকে এই গণ অধিকার পরিষদের একজন নেতা রাশেদ খান, যিনি বিপি নূরের পরেই, রাশেদ খান তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে যিনি আওয়ামী লীগ করেছেন, ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগের গোলাম ছিলেন, এমন ব্যক্তিকে সাক্ষী বানিয়ে বিপি নূরকে ফাঁসানোর চেষ্টা করেছে সাংবাদিক ইলিয়াস হোসাইন।
Low battery, please charge.
এটা হচ্ছে রাশেদ খানের অভিযোগ। রাহি হচ্ছে আওয়ামী লীগের স্লোগান দিয়েছে, আওয়ামী লীগের সাথে ছিল। এখন কথা হচ্ছে রাহি যদি আওয়ামী লীগের স্লোগান দেওয়ার কারণে, আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে থাকার কারণে সে আওয়ামী লীগ হয়, আর তার সাক্ষী যদি সঠিক না হয়, তার সাক্ষী গ্রহণের যোগ্য না, কারণ সে ছাত্রলীগ ছিল, তাহলে যেই তৌহিদ আফ্রিদি ডিবি হারুনের সাথে ভালো সম্পর্ক ছিল, বড় এমপি মন্ত্রীদের সাথে ভালো সম্পর্ক ছিল এবং আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের নির্যাতন করেছে এবং জুলাই আন্দোলনের এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অন্যদিকে নেওয়ার জন্য আন্দোলনকে সে নেতৃত্ব দিয়েছে, সে কত বড় আওয়ামী লীগ?
Low battery, please charge.
তো এমন একজন আওয়ামী লীগের সাথে ভিপি নুরের সম্পর্ক, এটা আমরা কিভাবে মেনে নিব যে ভিপি নুর আওয়ামী লীগ না বা ভিপি নুর অন্য কিছু? এই প্রশ্নগুলো চলে আসে। যাই হোক, ভিপি নুর আওয়ামী লীগ ছিল না, কিন্তু ঠিক আছে, কিন্তু ভিপি নুর তো তৌহিদ আফ্রিদিকে বাঁচানোর জন্য তার সাথে একটা সম্পর্ক বা একটা লেনদেন হয়েছে বা যেটাই হোক না একটা কিন্তু কিন্তু হয়েছে, সেটা কিন্তু আপনাদের স্বীকার করতে হবে।
Low battery, please charge.
সাংবাদিক ইলিয়াস এই কথাগুলো বলার পরই কিন্তু ভিপি নুরও কথা বলা শুরু করেছে এই তৌহিদ আফ্রিদির পক্ষে। যে তৌহিদ আফ্রিদি এত বড় অপরাধগুলো করেছে, সেই তৌহিদ আফ্রিদিকে বাঁচানোর জন্য ভিপি নুর কথা বলেছেন, রাশেদ খান কথা বলেছেন, গণ অধিকার পরিষদের কয়েকজন কেন্দ্রীয় নেতা কথা বলেছেন। কেন বললেন? আপনারা কি জানেন না তার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে এবং জুলাই গণ অভ্যুত্থানে তার কি ভূমিকা ছিল, সে কি কি করেছে?
Low battery, please charge.
তো এমন একজন ফ্যাসিস্টের দালাল, তার পক্ষে ভিপি নুর কেন যাবেন, তার পক্ষে ভিপি নুর কেন সাফাই গাবেন? এই প্রশ্নগুলো কিন্তু গণ অধিকার পরিষদের কর্মীদেরও করা উচিত, গণ অধিকার পরিষদের নেতৃত্বের কাছে, যে আপনারা কেন তৌহিদ আফ্রিদিকে বাঁচানোর চেষ্টা করতেছেন, তৌহিদ আফ্রিদির কেন সাপোর্ট করছেন? তাহলে কি সাংবাদিক ইলিয়াস যেই অভিযোগগুলো করেছে যে তৌহিদ আফ্রিদিকে বাঁচানোর জন্য তার কাছ থেকে আপনারা টাকা নিয়েছেন, সাংবাদিক ইলিয়াস একাধিক ফেসবুক পোস্ট এবং সেই ভিডিওতে তিনি প্রমাণ করেছেন তৌহিদ আফ্রিদির কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়েছে এই নুরুল হক নূর তাকে বাঁচানোর জন্য। আর সেজন্যই তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর ভিপি নূর পাগল প্রায় হয়ে গিয়েছে, ভিপি নূর উন্মাদ হয়ে গিয়েছে। হায়, আমি তো তার কাছ থেকে টাকা খেয়েছি, আমি যদি এখন তাকে রক্ষা করতে না পারি সেও তো আমার বিরুদ্ধে অ্যাকশন নিবে, তার পরিবারও মুখ খুলবে। যেমনিভাবে পরিবার মুখ খোলার আগে সাংবাদিক ইলিয়াস সকল প্রমাণ মানুষের কাছে ফাঁস করে দিয়েছেন। এটাই না হতো তাহলে তৌহিদ আফ্রিদির মতো এমন স্বৈরাচারের একজন দোসরকে কেন এই ভিপি নূর, শুধু ভিপি নূর নয়, ভিপি নূরের যে দল রয়েছেন এই গণ অধিকার পরিষদ, সম্পূর্ণ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দই এই তৌহিদুদ্দিন আফ্রিদিকে, এই সন্ত্রাসীকে বাঁচানোর জন্য তার পক্ষে কথা বলছেন। যদি টাকা নাই দিত তাহলে কি এমন একজন ব্যক্তির পক্ষে এই গণ অধিকার পরিষদ কথা বলতো? আমি বলবো যে না, গণ অধিকার পরিষদ তো কোনো মানবিক সংগঠন না, গণ অধিকার পরিষদ তো তৌহিদ আফ্রিদির কোনো আত্মীয় লাগে না। আর তৌহিদ আফ্রিদির আত্মীয় যদি হয়ে থাকে তাহলেও তো এমন একজন জুলাই বিরোধী ছাত্র জনতার রক্ত যার হাতে লেগে আছে এমন ব্যক্তির পক্ষে কথা বলতে পারে না। তার মানে আমরা বুঝতে পারি বড় অঙ্কের একটা লেনদেন হয়েছে। সেটা আমাদের সামনে আরেকটু স্পষ্ট হয়, তৌহিদ আফ্রিদি কিন্তু বাংলাদেশে ছিলেন না। তৌহিদ আফ্রিদি কার ভরসায়, কার উপর আস্থা রেখে তিনি বাংলাদেশে আসতে পারেন? অবশ্যই একজন পলিটিশিয়ান। তো একজন পলিটিশিয়ান কে হতে পারেন আমরা ইতিমধ্যে জানতেছি, দেখতেছি, বুঝতেছি যে তৌহিদ আফ্রিদির সাথে একমাত্র পলিটিশিয়ান সেটা হচ্ছেন গণ অধিকার পরিষদের নূর, তার সাথে সম্পর্ক। তার মানে কি এই পলিটিশিয়ানের সাথেই লেনদেনের মাধ্যমে, বিশ্বস্ততার মাধ্যমে তিনি দেশে আসছিলেন। কিন্তু দেশে আসার পর তো গণ অধিকার পরিষদ দেশ চালায় না, তার হাতে সবকিছু নাই, সেটা প্রমাণিত হয়েছে। গণ অধিকার পরিষদ বিশ্বস্ত করলেও তিনি যে একজন খুনি, খুনি কিন্তু অবশ্যই গ্রেফতার করা হবে, এই কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু গণ অধিকার পরিষদ আটকাতে পারে নাই। এখন না আটকাতে পেরে এখন বিভিন্ন রকমের কথা শুরু করে দিয়েছে এবং যখন তাদের এই লেনদেনটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সব জায়গায় ফাঁস হয়ে গেল, তখন আরো উন্মাদ হয়ে গেছে গণ অধিকার পরিষদের নেতা। এখন সব কুল কিনারা না পেয়ে এখন সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে লেগেছেন। এখন সাংবাদিক ইলিয়াস খারাপ, এখন সাংবাদিক ইলিয়াস এই করছে, দুর্নীতিবাজ। আমি বলবো সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে লাগতে গিয়ে ল্যাংটা হয়ে যাবে, কারণ সাংবাদিক ইলিয়াসরা বিক্রি হয় না, কারণ সাংবাদিক ইলিয়াসরা কেউ কিনতে পারে না। এজন্য তাদের বিরুদ্ধে লাগতে গিয়ে শুধুমাত্র নিজের ক্ষতি করবেন। গোলাম মাওলা রনির অবস্থা দেখতেছেন না, গোলাম মাওলা রনিকে ল্যাংটা করে দিয়েছে। গোলাম মাওলা রনি একজন নিজস্ব একজন ব্যক্তি, সে ল্যাংটা হলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে রাজনৈতিক দলের প্রধান, আপনার একটা বড় দোকান আছে, আপনার একটা বড় দোকান আছে, এই দোকান কিন্তু একেবারেই ধ্বংস হয়ে যাবে। এজন্য আমি মনে করি গোলাম মাওলা রনি এখন যেমন চুপ আছে, আপনি সেইভাবে চুপ হয়ে যান, না হলে কিন্তু আপনিও ল্যাংটা হয়ে যাবেন। এখন অনেকে বলবেন তাকে এই কথাগুলো কেন বললাম, ল্যাংটা হয়ে যাবেন, দোকান বন্ধ হয়ে যাবে। এই ভিপি নুরুল হক নূর কালকে একটা কথা বলেছে যেটা আমার খুবই খারাপ লেগেছে। তিনি বাংলা এডিশন নিয়ে বলেছেন, বাংলা এডিশন জানি আমরা, সাংবাদিক ইলিয়াস করেছেন। তো তিনি বলেছেন যে এই ইলিয়াস কতটা দুর্নীতিগ্রস্ত, এখন বাংলাদেশে এসে বাংলা এডিশন নামে একটি দোকান খুলেছেন, সেটা যে দুর্নীতি মুর্নীতি এই করে এরকম বলার চেষ্টা করেছেন। আমার জানা মতো বর্তমান সময়ে বাংলাদেশে যে কয়টা মিডিয়া কাজ করতেছে অনলাইনের ভিতরে, সবার চাইতে ভালো এবং বস্তুনিষ্ঠ এবং বিশ্বাসযোগ্য সত্য তথ্য প্রচার করছে বাংলা এডিশন। অনেক জাতীয় পত্রিকা বা জাতীয় মিডিয়া আছে, তাদের অনেক বাধা আছে, তাদের অনেক জবাবদিহিতা আছে, কিন্তু সাংবাদিক ইলিয়াসের এখানে যারা কাজ করেন তারা যদি সত্য পান সেটা অবশ্যই প্রচার করেন, তাদের কোনো জবাবদিহিতা নাই, কিন্তু মিথ্যা প্রচার করা যাবে না। এটা কিন্তু গত এই যতদিন ধরে এই বাংলা এডিশন চালু হয়েছে আমরা দেখতে পেরেছি। তো এই বাংলা এডিশন একটা মিডিয়া, এই মিডিয়াকে এবার অকাট্য ভাষায় একটা কথা বলেছেন আপত্তিকর, সেটা আমার খুবই খারাপ লেগেছে। তো তা বলবো হয়তোবা গণ অধিকার পরিষদের ধ্বংস সামনে অনিবার্য, হয়তোবা এই দলটা আর এগিয়ে যেতে পারবে না, কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল যদি তারা সলিড রাজনীতি করত, যদি তারা মানুষের গণমানুষের রাজনীতি করত। তো গণ অধিকার পরিষদের যারা আপার লেভেলের বা নিম্ন শ্রেণীর যারা নেতা আছেন বিভিন্ন গ্রামগঞ্জে, এরা কিন্তু নিজস্ব টাকা দিয়ে রাজনীতি করে। আমার চোখে অনেক দেখা আছে নিজস্ব টাকা দিয়ে রাজনীতি করে। এই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কি নিজস্ব টাকা দিয়ে রাজনীতি করে? করে না। তারা এই সমস্ত তৌহিদ আফ্রিদির মতো বড় বড় লোকদেরকে ধরে তাদের টাকা দিয়ে তারা রাজনীতি করছে। এটা কি দোষ? আমি বলবো না বাংলাদেশে এটা দোষ নাই, বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোই এই কাজ করে। কিন্তু তৌহিদ আফ্রিদির কাছ থেকে টাকা নিয়ে তাকে বাঁচানোর জন্য আপনি চেষ্টা করবেন আর আপনাকে জনগণ সাপোর্ট করবে আর আপনার বিরুদ্ধে মানুষ কথা বলবে না, সেটা কখনোই ভাববেন না। সেটা ভাবলে বোকামি হবে।